তো আলেম গো কেন আসলে মাথার সমস্যা, তো ও আজুনিয়ার যে মানুষ কেন খারাপ হয়ে যাইতেছে, কুত্তা ছাগল তো ও আজের কারণে যে মানুষ আরো কেন মানুষের ভিতরে হ্যাঁজ বাধাই দিতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যাকে নিয়ে কথা বলতে যাচ্ছি তিনি হচ্ছেন বাংলাদেশের বর্তমানে সবচাইতে বিনোদনমূলক একজন কন্টেন্ট ক্রিয়েটর পিয়াস মাহমুদ ভাই। আপনারা সকলেই কম বেশি তার ভিডিও দেখে থাকেন, তাকে চিনেন। তিনি নোয়াখালীর আঞ্চলিক ভাষায় তার ভিডিওগুলোর মাধ্যমে বিভিন্ন সুন্নি বেদাতীদেরকে রোস্ট করে থাকেন। তো আমি কেন আজকে তাকে নিয়ে ভিডিও মেক করছি, এর একটি কারণ হলো তিনি সম্প্রতি মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে নিয়ে একটি ভিডিও মেক করেছেন। ওই ভিডিওতে তিনি এমন এমন কিছু শব্দ চয়ন করেছেন বা কিছু কথা বলেছেন যেগুলো আসলে অত্যন্ত নিন্দনীয় এবং সমালোচনার যোগ্য। তিনি হয়তো বুঝতে পারেন নাই, যার জন্য তিনি এই ধরনের ভিডিও মেক করেছেন এবং এই শব্দগুলো সেখানে ব্যবহার করেছেন। আমি তার এই শব্দগুলোর সমালোচনা করি এবং তীব্র নিন্দা জানাই। তিনি রোস্ট ভিডিও করে থাকেন, সেটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু তিনি আলেমদের শান ও মানে আঘাত দিয়ে ভিডিও রোস্ট করবেন সেটার ব্যাপারে আমার অবশ্যই আপত্তি আছে। যেহেতু উনি একজন আলেম না এবং ইসলামিক শিক্ষা ওনার কম, সেহেতু একজন আলেমকে উনি যখন রোস্ট করবেন তাহলে অবশ্যই তার সম্পর্কে জেনে বুঝে তার শান এবং মান রক্ষা করে তারপরে তাকে কথা বলা উচিত। তো পিয়াস ভাইয়ের সেই ভিডিওর কিছু ক্লিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারপর ইনশাআল্লাহ কথা হবে।
তো আলেম গো কেন আসলে মাথার সমস্যা, তোরা এক আলেম আর এক আলেমের গিবত গাইতেছ, শালার চালাগল। তো তো ও আজুনিয়া যে সাধারণ মানুষ কি বালা নিয়ে হইব, তো ও আজুনিয়ার যে মানুষ কেন খারাপ হয়ে যাইতেছে, কুত্তা ছাগল তো ও আজের কারণে যে মানুষ আরো কেন মানুষের ভিতরে হ্যাঁজ বাধাই দিতেছে।
সম্মানিত দর্শক, আপনারা তার যে ভিডিওটি মেক করেছিল সেই কথাগুলোর অংশবিশেষ শুনলেন। একজন আলেম হিসাবে আমি তার এই ধরনের বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যদিও অন্য মাসলাকের, আমাদের কওমির সাথে কিছু বিষয়ে ওনার মতনৈক্য আছে, কিন্তু আপনি যেই শব্দ ব্যবহার করলেন, যে ভাষাগুলো আপনি ওনার সামনে ব্যবহার করলেন, একজন আলেম হিসাবে আমি তাই চুপ থাকতে পারলাম না। আপনার এই কথার বিপক্ষে আমাকে কথা বলতেই হলো। উনি যে শব্দগুলো বা যে কথাগুলো বলেছেন তার মধ্যে একটি কথা বলেছেন যে আলেমদের মাথায় সমস্যা। প্রিয় ভাই, আলেমদের মাথায় সমস্যা এই কথা আপনি আমভাবে কেন বলবেন?
যদিও আপনি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে কেন্দ্র করেই কথা বলেছেন, এটা আমার ধারণা, কিন্তু আপনি এখানে আলেমদের আম শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ আলেমদের শব্দটা ব্যাপক হারে আপনি ব্যবহার করেছেন। এতে করে যে কোনো আলেমেই আপনার এই কথার অন্তর্ভুক্ত হয়ে যাবে। যে কোনো মানুষই আপনার এই বক্তব্য শুনলে আলেমদের ব্যাপারে তাদের খারাপ দৃষ্টিভঙ্গি তৈরি হবে। এরপরে আপনি আরেকটি কথা বলেছেন, ওয়াজের দ্বারা মানুষ খারাপ হয়। এখানেও আপনি ওয়াজ শব্দটাকে ব্যাপক অর্থে বুঝিয়েছেন। যুগ যুগ থেকে ওলামায়ে কেরামগণ এই ওয়াজের মাধ্যমে বাংলাদেশের মানুষকে হেদায়েতের পথ দেখান, সঠিক পথ দেখান, কোরআন হাদিসের সম্পর্কে তাদেরকে জ্ঞান দেন। সেখানে আপনি যখন ওয়াজ শব্দকে ব্যবহার করলেন এবং ওয়াজের দ্বারা মানুষ খারাপ হয় এই শব্দটা যখন আপনি বললেন, ওয়াজের প্রতিও মানুষের দৃষ্টিভঙ্গি ভিন্ন দিকে যেতে পারে। তারপরে আপনি আরেকটি ভাষা ব্যবহার করেছেন যেটা আসলেই সমালোচনার যোগ্য, সেটা হলো আপনি কুত্তা ছাও বলে এখানে উল্লেখ করেছেন। ভাই, আপনি একজন মুসলমান, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও একজন মুসলমান। কিছু বিষয় নিয়ে আপনার বা আমার সাথে তার মতনৈক্য থাকতে পারে, তার মানে এইটা নয় আমি তাকে গালিগালাজ করব। একজন আলেমকে আমি কুত্তার ছাও বলে গালি দিতে কখনোই পারি না। আপনার অবশ্যই জানা উচিত, একজন মুসলমান অপর মুসলমানকে গালি দেওয়া রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হাদিস অনুযায়ী এটা ফাসিকি। তারপরে উনি একজন আলেম, তাহলে আপনি একজন আলেমের শানে এইভাবে কিভাবে আপনি গালি দিতে পারেন? যদি তার বক্তব্য সমস্যা থেকে থাকে, যদি তার বক্তব্য কোরআন হাদিসের বিপক্ষে হয়, তাহলে আলেমরাই তাকে ভুলগুলো ধরবে এবং সাবলীল ভাষায় তাকে বোঝানোর চেষ্টা করবে। কিন্তু আপনি যে ভাষাগুলো প্রয়োগ করছেন, যে ভাষার মাধ্যমে আপনি এই ভিডিওটাকে রোস্ট করেছেন তাকে, সেটা কখনোই আসলে কাম্য না। একজন মুসলিম হিসাবে এটা আমি কখনোই সাপোর্ট করি না। এইভাবে আপনি রোস্টিং ভিডিও করবেন আপনার থেকে আমি আশা করি নাই। আপনি আপনার মতো ভিডিও রোস্ট করেন, তাতে সেখানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আলেমদের ব্যাপারে আপনি যখন কথা বলবেন তবে অবশ্যই আপনাকে খুব চিন্তা ফিকির করে কথা বলতে হবে। যদিও আমি মনে করি আপনি শুধুমাত্র আব্বাসী সাহেব বা এই ধরনের যারা আলোচক আছে সুন্নি তাদেরকেই কেন্দ্র করে এই শব্দগুলো ব্যবহার করেছেন, কিন্তু আপনার কথার স্টাইল বা কথা বলার ব্যাপকতা এমনভাবে হয় যেন সমস্ত আলেমদেরকেই আপনি এই কথাগুলো বলেছেন। তাই আমি আপনাকে বলবো ভাই, সামনের দিকে যখন আপনি ভিডিও মেক করবেন অবশ্যই খুব সতর্কতার সহিত মেক করবেন, যেন আলেমদের শানে কোনো ধরনের বেয়াদবি না হয়। আর যদি তা রক্ষা করতে না পারেন তাহলে আপনি এই ধরনের ভিডিও মেক করে আপনার ইমান এবং পরকালকে ধ্বংস করবেন না। আশা করি ভাই হিসাবে আপনি আমার এই কথাগুলোকে গ্রহণ করে নেবেন।